Good morning.
Good morning.
শুভ সকাল। খুব
জামাই হতে পারতাম কারো বাড়িতে গিয়ে এত সুন্দর করে কাঁচা
ও আজ একদিন আমি আছি।
Tripod এটা মানে ভীষণ ছোট আর খুব ভালো। খাওয়া দাওয়া করবো, তোমাদের দাদাভাইও যাবে। তো এই যে রেডি হয়ে গেছি। দিদি ওই বাটিগুলো আমাকে একটা এনে দেবে, দিলে আমি ভালো।
Good morning all friends.
হ্যাঁ, আমি শুরু করে দিয়েছি।
उसके बाद हम लोग सब स्पीकिंग करेंगे ऐसे करके, जो जैसे स्पीकिंग करते हैं ऐसे करके 4, 3।
Good morning,
Good morning.
শুভ সকাল। খুব ভালো লাগছে সকাল সকাল দুজন উঠে ব্যায়াম করলাম, ভালো লাগছে, ফ্রেশ, একদম ফ্রেশ লাগছে নিজেদের। কি বলো তো, তোমার কেমন লাগছে?
আমার পুরো মাথা গরম আছে, আমার একটুও ফ্রেশ না। সকাল সকাল ঘুম থেকে আমাকে তুলে দিয়েছে, আমার সত্যি পুরো মাথা আমার প্রচুর গরম। মানে আমাকে যে কেন টানছে আমি বুঝতে পারছি না। তুমি তোমার যা পারো করো না।
সকাল সকাল রাগা একদম ভালো নয়, কথাটা বোঝো। রাগ শরীরের জন্য ভালো নয়, রাগ জিনিসটাই খারাপ। রাগো না, সবার সঙ্গে হেসে কথা বলো, ভালোবেসে কথা বলো।
আর চলো দিনটাকে শুরু করি।
শুরু করি। তোমরা সবাই গুড মর্নিং, সবাই ভালো থাকো, শুরু করো, ভালো করে দিনটাকে শুরু করো। চলো, ওকে, চলো। রিফ্রেশমেন্ট, শরীর থাকলে রিফ্রেশমেন্ট কথা হবে। যাও, খাও, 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 খাও। চলো, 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 খাও, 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 খাও। খাওয়া শেষ করে, এইটা খাওয়া শেষ করে এই গ্লাসের মাপে 3 গ্লাস খাবে জল, 1 ঘন্টা ধরে 3 গ্লাস খাবে জল। 3 গ্লাস খাওয়ার পরে গ্লাস ধুয়ে রাখবে। চলো আমি আসছি।
গ্লাসটা ধুয়ে রাখতে পারবো না।
আচ্ছা আমি ধুয়ে দেবো, যাও।
মানুষের যে এত শখ হয়ে জানতাম না। আমার জন্য এগুলো বানিয়েও আনছে, তারপরে বানিয়ে আনার পরে আমার কাছ থেকে আবার মানে একদম তুমুল বকাও খাচ্ছে। কি যে শখ না, আমি একা করবো না, আমার সঙ্গে তুমিও এরকমভাবে শুরু করো। এত চলে গেছে বলে বলছি, এমন বানিয়েছে না খেতে পাচ্ছি না, শুধুমাত্র বানিয়ে এনেছে এটাই আমার ভাগ্য ভালো। তো যাই হোক, এত মোটা করেছে, এরকম করে খাওয়া যায়?
একটা সুন্দর ব্রেকফাস্ট বানিয়ে নিয়ে যাচ্ছি তোমার জন্য। আর কত কি করব, Healthy breakfast,
Thank you, thank you, thank you, thank you.
healthy breakfast বানিয়ে এনেছি। বাড়ির কাজকর্ম কমপ্লিট করে এখন স্নান টান করে একদম রেডি, যাব কাঁথিতে। এমনি আজকে ছুটি নিয়েছি কারণ আমার কিছু পার্সোনাল কাজ আছে, মানে অনেক ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট কাজ আছে, ওগুলোকে কমপ্লিট করতে হবে, মানে না করলেই নয়। আজকেও ডেট আছে, মানে ব্যাংকের কাজ, তো ওই জন্য ব্যাংকে যাবো। তো ওখান থেকে কমপ্লিট করার পরে আমি আজকে কাঁথিতে যাবো। অ্যাকচুয়ালি বিকেলে চলে আসবো, বাট এখন ওখানে গিয়ে দুপুরে খাওয়া দাওয়া করবো। তোমাদের দাদাভাইও যাবে। তো এই যে রেডি হয়ে গেছি। অনেকগুলো চেনটা কেটে গেছিলো, চেনটা সারাবো, অনেক কাজ আছে। আর সোনাই বারবার ফোন করছে, দিদি তুমি তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করো, কমপ্লিট করে নিয়ে এসো, যদি সেই একটু সময়ের জন্য আসবে তাহলে তোমাকে আসতে হবে, তুমি তোমার ঘর চলে যাও। তো বারবার এই জন্য ফোন করছে। তো চলো কাঁথি গিয়ে একদম তোমার কাজগুলো কমপ্লিট করে আমি তারপরে ব্লগটা স্টার্ট করব। আর অনেকগুলো অর্ডার পড়ে গেল, মানে আমি যে এক্ষুনি বেরোচ্ছি, তোমাদের দাদাভাই বললো এটা আনবে, মানে আমার একটা জল খাওয়ার গ্লাস আছে, ওর হুবহু সেম টু সেম চাই, ওর একটা জল খাওয়ার গ্লাস আনতে হবে। আর পরশু দিন বলছি, রবিবার দিন ছেলের বাড়ি থেকে আসবে, পাকা কথা হতে, আপাতত এটাই ফিক্সড হয়েছে। তো এরপর যখন ওরা আসবে তো তার জন্য বাড়ির টুকটাক কিছু কেনাকাটা করব। এই সোজা কাজগুলো কমপ্লিট করে ওইসব কেনাকাটা করে নিয়ে বাড়ি যাব। আরেকটা কথা বলি, তোমরা যারা নতুনভাবে ভিডিও মানে নতুন ভ্লগিং স্টার্ট করতে চাইছো, ফার্স্টেই বলবো তোমাদের আজকে একটা প্রোডাক্ট দেখাবো, ওইটা অর্ডার করবে, 180 এরকমই খরচ পড়বে। সবার প্রথমে যেটা দরকার সেটা হলো একটা ভালো Tripod. তো ওটা তোমাদেরকে আমি যাই কাঁথিতে যাই, আমি এনেছি, অনেকদিন থেকে ভাবছি শেয়ার করবো, বাট হচ্ছে না। আজকে কাঁথিতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এত দেরি করলে হবে না। এগুলো ভালো লাগছে দেখো, এগুলো কি,
এগুলো তো ভালো লাগছে।
এগুলো কি দেখো,
এগুলো এ তো কুর্তি। হ্যাঁ, খুলবো, খুলবে?
দেখো এটা কালারটা।
এগুলো কিরকম রেঞ্জের আছে? এগুলো 650, 650। এটা র সিল্কের উপর আছে।
আচ্ছা থাক,
তো কালকে যে সেটগুলো দেখছিলাম, এই
এটা ভালো লাগছে।
এটা তো এটা কালকে দেখছিলাম।
হ্যাঁ পিস আছে।
এগুলো কেমন আছে প্রাইস?
কোনটা?
এখন বাজে 1টা, আমি এই মাত্র ফ্ল্যাটে এলাম। এই যে এসে দেখো আমার পাশে কে বসছে, অ্যানি। সোনাই রান্না করছে, আজকে বিরিয়ানি করছে, যা দারুণ স্মেল দিচ্ছে, ওয়াও। অ্যাকচুয়ালি দুপুরবেলা আমাদের তেমন বিরিয়ানি খাওয়া হয় না, আমি বলেছিলাম যে একদিন দুপুরবেলা বিরিয়ানি খাবো। আজকে যেহেতু কাজগুলো আছে, কাঁথি যাচ্ছি, ওই সোজা গিয়ে ওখানে বিরিয়ানি খেয়ে আসবো। তো যাই হোক, ও ওদিকে রান্না করুক, আমি ভাবলাম তোমাদের সঙ্গে যে ওই ট্রাইপডটার কথা শেয়ার করবো বলেছিলাম, ওটাই শেয়ার করি। অলরেডি আমি বক্স থেকে খুলে মানে ওপেন করে নিয়েছি। একদম ছোট পকেট সাইজ ট্রাইপড এটা, মানে ভীষণ ছোট আর খুব ভালো। ভাবলাম অনেক দিন থেকে শেয়ার করবো করবো করে আর হচ্ছিল না। যাই হোক, আমারটাই দুটো, আর একটা সোনার একটা আমার। এটা সোনাইটা নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি, ওটা অলরেডি মোবাইল আছে। তো যাই হোক, এখানে মোবাইল থাকবে, এটাকে যেমন খুশি আমরা বাঁকাতে পারি, সোজা করতে পারি। তার সঙ্গে এটা যার যত লম্বা মোবাইল হোক না কেন, এবং এটা আবার বাঁকবে, মানে কেউ চাইলে ভার্টিক্যালি এবং হরাইজেন্টালি দুরকমভাবেই এটাকে ইউজ করতে পারবে। লম্বা ফেসবুকে মূলত লম্বা ভিডিওগুলো চলে, ফেসবুকের জন্য এরকম লম্বা করে দিতে পারে, আর ইউটিউবে তো ল্যান্ডস্কেপ ভিডিও হয়েই থাকে। এই যে এটার আমি লিঙ্ক দিয়ে দেবো, কমেন্টে তোমরা লিঙ্ক বলে লিখলেই কিন্তু তোমাদের কাছে লিঙ্ক চলে আসবে, তোমরা ওই লিঙ্ক থেকে এটা কিনে নিতে পারো। প্রাইস অনেকটাই কম, অনেকটাই কম আমি বলবো, কারণ আমি নিজে এর আগে যা যাগুলো মানে যা কিনেছি না 500-600 এরকম করে নিয়েছিল, তো এটার দাম 181 টাকা আমার পড়েছিল। তো তোমরা এটা অবশ্যই, বা শুধুমাত্র ভ্লগিংয়ের জন্য কেন, কেউ যদি ফটো তুলতে চাও কোথাও ঘুরতে গিয়ে, এই যে সুইচ আছে। আরও একটা বলা হয়নি, কি বলতো, এটা অনেকটাই বড়, চাইলে তোমরা অনেক বড়ও করতে পারো। প্রথম কথা এরকমভাবে রেখে যেখানে খুশি রেখে দিতে পারো, সুন্দর। কেউ রান্নার ভিডিও করতে চাইছো তাদের জন্য জিনিসটা খুব ভালো হবে, এরকমভাবে যে যেরকমভাবে ভিডিও করতে চাও খুব তো ভালো। আর মেন কথা, যত বড় চাইবে তত বড় হবে। নিয়ে আয়, দে আমাকে
না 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 না,
আলু চিকেন টিকেন দে, আমি বসে থাকবো, বসে বসে অর্ডার করবো।
মানে আমি সকাল থেকে খেটে খেটে আমার অবস্থা খারাপ।
তুমি খাবে না তো বিরিয়ানি?
মা পরে খেলে হবে, মা তো এক্ষুনি ভাত খেয়েছো বলো, কিন্তু তুমি তাড়াতাড়ি খাবে না?
আমি একটা হুম না
তুমি বিরিয়ানি খাবে না তো? বিরিয়ানি খাবে না? না বলছো তো ভেবেচিন্তে। টেস্টও করতে দেবো না আমাকে বিরিয়ানি।
তোকে করতে করতে তার খিদে আর থাকবে না।
বিরিয়ানি তো হয়ে গেছে, বসিয়ে দেবো একটু স্নান, আর তার স্নান করতে করতে আমার বিরিয়ানি হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
না, আমি বিরিয়ানি খাবো না তো। তেল মাখবো, স্নান করবো।
যতটা হয় দেখ ততটা একটু খাবে করছিস।
সরিষার তেল মাখবো আজকে।
দিনের বেলা লোক বিরিয়ানি করেনি, বিরিয়ানিটা রাত্রেই করে।
বিরিয়ানি খেলে আরো 1 ঘন্টা লাগবে।
তবে এত যে করেছিস 1 কুইন্টাল চাল দিয়ে কি হবে? খাবি তো সব।
নিমেষের মধ্যে উড়ে যাবে। দুষ্টুমাম বলছে অ্যানি একা টেনে দেবে।
অ্যানি পুরো সেদিনকে যে মেসোকে পাঠিয়েছিল এত বিরিয়ানি আছে, অ্যানি কিন্তু পুরো খেয়েছে, আমরা খেতে পারিনি এক প্লেট।
ও তো দেখে দেখে রোগাটা। আমিও বিরিয়ানি অনেক খেতে পারি, আমি ভাত অত না খেতে পারলেও কি বিরিয়ানি খেয়ে নিতে পারবো।
আচ্ছা এটা পরিষ্কার করবো বলছি এই জায়গাটা।
ডিম কই? ডিম দেবে না তো?
ডিমটা দুশো টাকা সেজে বসিয়ে দিবে, ডিম দিতে হবে না, মাংস বিরিয়ানি কষা
না না না, ডিম দিয়ে ঘরে খাওয়া হচ্ছে ডিম টিম
এটা কি? এটা সে কি গো?
ভিনিগার।
মদ
আলুগুলো নিচে দিই, একটা লেয়ার শুধু আলু দিয়ে দিই।
মদ আলু কিন্তু সব ভালো সুন্দর সুন্দর আছে, খাও দিয়ে দাও।
একদিন একটা ভিডিও করেছিলাম, ভাতটা খুব সুন্দর লাভ চিহ্নের মতো হয়েছিল, পুরো লাভ সাইন হয়েছিল। তোমরা বলেছিলে দিদি ওটা কি করে করো, তো ওটার মেন রহস্য হলো এই বাটিটা। এম বাজারে পাওয়া গেছিলো, দুটো এনেছিলাম, একটা এখানের জন্য একটা আমার ওখানের জন্য।
হ্যাঁ কিন্তু ক্রেডিটটা আমাকে দাও, আমার আইডিয়া, আমার আইডিয়া।
হ্যাঁ
নিস, আমাকে নাও না, আমাকে নাও না,
হ্যাঁ, আচ্ছা, এটাই হলো মেন রহস্য, এটাই হচ্ছে। এবারে ভাতটা দেব।
বারবার আমার ক্রেডিটটা দাও, আমার ক্রেডিট দাও যে হ্যাঁ যে আইডিয়াটা শোনাইয়ের
হ্যাঁ, ক্রেডিট গোস টু সোনাই, কারণ ওই বলে দেখে এসে বলেছিল দিদি ওই বাটিগুলো আমাকে একটা এনে দেবে।
দিলে আমি ভাতটা ডিজাইন করবো, এটাই বলে এনেছিলাম।
তোমাদের শুরু করেছো তো, মিনিমাম আমাকে খিদা পাওয়ার মিনিমাম আধ ঘন্টা আগে তোমাকে বলতে হবে।
হয়ে গেছে বাবা, একটু ওয়েট করো, হয়ে গেছে।
একজন খাওয়ার জন্য অপেক্ষা করে বসে আছে, ঘুরিয়ে দিই একবার, দাঁড়াও
আরেকজন খাবে কখন বসে আছে। ভূতের থেকেও কালো লাগছে, মানে তোমার মুখ না, মানে ছায়াটা ওদিকটাই আছে।
কালো তো কালো একটু।
না না, তুমি কালো কে বললো?
ওই শোনাই, ওইখানে ওজন মাপার এটা কই?
তার ভিতরে।
পর্যন্ত পেরেছি না।
এটা খারাপ গো, এই মেশিনটা খারাপ, তোমার জন্য
কোথায়? ওই বের কর।
আজকে এটা বড় জামাই থালি রেডি হচ্ছে, ভাত, স্যালাড,
100 কেজি খেয়ে
কেন
একটার পর একটা মাছের অনেক অনেক আইটেম আছে।
খারাপ সত্যিকারে তো।
এটা আরো ভাজাভুজি ওদিকটায় আছে, ওই সেগুলো আন ভাজাগুলো। আর ঝিঙে আলুর তরকারি, ঝিঙে আলু ট্যাংরা মাছের তরকারি, এটাও একটা মাছের ঝাল, এটাও একটা মাছের টক। আর চিকেনটা এত বড় ওখানে রাখা যাবে না চিকেন, ও কিন্তু কোনো বিরিয়ানি খাবে না।
একটা কথা বলছি, আমরা যদি এরকম জামাই হতে পারতাম কারো বাড়িতে গিয়ে এত সুন্দর করে কাঁসা,
ও আজ একদিন আমি আছি আর সুমন যে আসে, একদিন তোমাদের দুজনকে ভালো করে সাজিয়ে খাওয়া দেবে।
মাকেও, মাও তো মেয়ে, ওখানে বাপি গেলেও বাপির জন্য ওরকম হয়।
হ্যাঁ, সবাই বাপিকেও তাহলে নিয়ে নেবো সঙ্গে।
হ্যাঁ, তুমি বাপি আর সুমন তিনজন মিলে সুন্দরভাবে থালা সাজিয়ে আমার তিনজনকে খেতে দেবে।
ব্যাস ঠিক আছে, ওকে হয়ে যাবে।
ওকে দেখে ভাবছি জামাই হলে যে কত ভাগ্য, বৌমার জন্য এরকম কোনোদিন থালি রেডি হয় না। কথা দিয়েছো কিন্তু, কবে সেটা?
হয় হয়, কোনো কোনো সময় হয়।
খাই দাঁড়াও।
কোনো কোনো সময় বৌমার জন্য হয়, ওগুলো রেয়ার। জামাই ষষ্ঠী, জামাই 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 জামাই, মেয়েদের জন্য একটা কিচ্ছু নেই।